রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। Dipa Blogs তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখো এখন সকাল সকাল দেখো উঠে সব কাজ বাজ সব বাসি কাজ হয়ে গেছে। স্নান টান সেরে চলে গেছিলাম পরিক্রমা করতে। তো পরিক্রমাতে দেখতেই পেলে, তো পরিক্রমার থেকে চলে এসেছি। এসে দেখো এখন ঠাকুরের জন্য রাধা গোবিন্দ আর গোপাল সোনার জন্য সুন্দর করে মালা গাঁথতে বসে গেছি। দেখো মালা গাঁথা হয়েও গেল। পাঁচটা মালা গেঁথেছিলাম, তিনটা আমাদের জন্য আর আর দুটো কাকি শাশুড়ি পুজো করছে, তো ওখানে দিয়ে আসবো। তো ওনাদেরও দুটো গোপাল ঠাকুর আছে, তো তো তাদেরকে পড়াবে, তো সেই জন্য আর কি পাঁচটা মালা গেঁথেছি।
কাকি পূজা করা হয়ে গেছে।
তো এখন যাচ্ছে দিতে।
এই যে মালা আনছে দুইটা, মালা গাইতে।
আমিও গাইতে আছি যে ফুল থুয়ে গেছি, বেশি বিকালে ভালো হয়েছে।
আমি গাঁথলাম তিনটা, আমাকে নিগা দুইটা।
তো দেখো এদিকে দিয়ে চলে আসলাম। আমি এখন পুজোতে বসে গেছি। তো দেখো মানে গোবিন্দ পুজো সব কিছু গোছানো হয়ে গেছে। এখন মা লক্ষ্মীর ঘরটা সুন্দর করে সিঁদুর দিয়ে আঁকিয়ে নিচ্ছি, স্বস্তিক চিহ্ন সুন্দর করে আঁকিয়ে নিয়ে আর কি মা লক্ষ্মীর পুজোয় ঘর বসাবো। আজকে তো বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবারটা সারাদিনটা কীভাবে কাটাবো সকলে মিলে, আজকে ভাইফোঁটার দিন, তো তোমাদের তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আশা করছি কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা এদিকে মা লক্ষ্মীর ঘর বসেছি। ঘরটা বসিয়ে নিয়ে মা লক্ষ্মীর পুজোটা করে নিয়ে, তো গোবিন্দ পুজো তো হয়েই গেল আগে, তো মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে পুজোটা করে দেখো এদিকে পুজো কমপ্লিট। বাইরে চলে এসেছি তুলসী মন্দিরে, তুলসীর প্রণাম করছি। তো তুলসী প্রণাম করে নিয়ে তো আরও অন্যান্য কাজগুলো সবটাই করতে হবে। দেখো সঙ্গে সঙ্গে মেয়েও চলে গেছে, মেয়েরও সেই সুন্দর করে প্রণাম করে। তো ছোট্ট বয়সে যত সুন্দর প্রণাম করে, তো আমি দেখে নিজে অনেকটা ভালো লাগে। তো দেখো বন্ধুরা সেদিকে সূর্য প্রণাম করে নিচ্ছি করে নিচ্ছি সূর্য প্রণাম করা হয়ে গেলে তো আমার পুজো কমপ্লিট। এখন আর কি দেখো বন্ধুরা আমাদের আমাদের বাড়ির বিগ্রহগুলোকে কতটা সুন্দর লাগছে দেখতে, মালাগুলো পরিয়েছি, খুব সুন্দর লাগছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে, আশা করছি তোমাদের ভালো লাগছে।
তো দেখো এদিকে পুজো করা হয়ে গেল। এখন আমি সকালকার চাটা যা করা আছে সে তো সেগুলোই করে নেবো। এদিকে মেয়ের খাবার তৈরি করতে হবে। তো এদিকে দেখো জামা কাপড় সব কেচে রেখেছিলাম তো আগেই, তো দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি, দুই দিকে এদিকে ওদিকে দুদিকে মেলে দিয়েছিলাম। তো এখন দেখো বিছানা গোছানো হয়ে গেছে। বিছানা গুছিয়ে নিয়ে তো মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে নিয়ে এদিকে দেখো রান্নায় বসে গেছি। চাটা খাওয়া আগে হয়ে গেছিলো, তো রান্না বসিয়ে দিয়েছি। দেখো এদিকে আজকে নিয়ে এসেছে পনির। তো পনির দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাখা মাখা করে মানে তরকারি বানাবো, আর হচ্ছে হলো আর লাল শাক ভাজা করব, আর একটা চচ্চড়ি বানাবো সবজি দিয়ে। তো এখন তো কার্তিক মাসের নিয়ম সেবা করছি আর কি। তো আমাদের তো সেরকমভাবে আর কি কিছু কিছু খাবার আর কি বাছা আছে, যেহেতু মানে বেগুন পটল মানে কিছু কিছু সবজি অনেক মানে কিছু খাওয়া যায় না, তো ওগুলো সব বাদ দিয়ে খেতে হয়। আর দামোদর মাস যারা করে তাদের মানে আর একটু বেশি নিয়ম। তো আমরা আমরা তো মানে কার্তিক মাসের নিয়ম করি আর কি, নিয়ম সেবা করি। তো যাই হোক দেখো এদিকে ভাত রান্না হয়ে গেছে, তো পনিরটা ভেজে নিচ্ছি। পনির ভেজে নামিয়ে নিয়ে এখন আর কি ঝোলটা রান্না করে নেবো। এদিকে আজকে ভাইফোঁটার দিন, তো মেয়েওকে মেয়েও ঘুমিয়ে গেছে, তো মেয়েকে উঠে পড়লে আবার এদিকে ভাইফোঁটা সব জোগাড় টোগাড় করে দিতে হবে। তো শাশুড়ি মা সব জোগাড় করে দিয়েছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে কাটা, যমুনা নিতে পারবে না,
এদিকে আমার রান্না বাড়া কমপ্লিট। দেখো মেয়ের এদিকে ভাইফোঁটা দিচ্ছে।
জম দুয়ারে পড়লো কাটা যমুনা দেখো।
বললে বুনু দেয় বাইকে ফোঁটা।
হ্যাঁ
আমি দিই আমার ভাইকে ফোঁটা। বলবে না তো, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তাহলে এই নখে দাও, দাও এই নখে দাও, দাও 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 দাও।
দাও মা, দাও দাও, সুন্দর।
গেছে খাইতেছে
কি খাইছে?
চকলেট
ও
দাও আখান মুছা দাও, অল্প আখান আখান তো মুছা দাও, দাও
মনে হয় সে দিছে মনে হয়, তাহলে কাকলি দিছে। আরে থাক, মুসাই আছে, ভালোই আছে।
দিগো পোলা এই নখ দিয়ে দিগো, হ্যাঁ এই নখ দিয়ে দিগো,
ওর একদিনই লাগবো দেখি শুনে।
দাও দাদাকে ফোটা দাও। হ্যাঁ
একটা দিলে হবো হয়েছে তাহলে
দিছে একটা আর ভালো করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘুরে গেলবো।
তো দেখতেই পেলে বন্ধুরা, মেয়ে তো ভাইফোঁটা দিতে পারছিল না, তো ঠাম্মি ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো। তো সেটা আর কি যতটুকু পারে অতটুকুই অনেক, মানে সবে আর কি ছোট, এখন আর কতটাই পারবে। তো যাই হোক ওর কি ইচ্ছে, দাদা দাদার ইচ্ছে বোনও ফোঁটা দেবে, তো দিল। দেখো এদিকে সে মাঝখানে যে বসেছে আর কি, ও হচ্ছে আমার ননাসের ছেলে আর কি, মানে কাকা শ্বশুরের আর কি মেয়ের ঘরের ছেলে আর কি। তো ও এসেছিলো তো ঘুরতে, সেজন্য আর কি দেখো ও এই ফোঁটা দিচ্ছে, ওকেও দিয়ে দিচ্ছে ফোঁটা।
আর কি ভাগ্নে হয়। আর ওদিকে দেখো দুটো ভাস্তা বসেছে ফোঁটা দিতে, দাদা হয় সবাই। দেখো সবাই ফোঁটা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের ছোট্ট শ্রীও কত সুন্দর করে ফোঁটা দিতে পারে, তো ওর ঠাম্মি দেখিয়ে দিচ্ছে, তো যেভাবে মানে পারছে দিচ্ছে। তো এদিকে দেখো ফোঁটা দেওয়া হয়ে গেলে তো আমাদের আর অন্যান্য বাদবাকি কাজগুলো করতে হবে। এদিকে আজকে বাড়িতে পরিক্রমা আনবো, রোজ তো কাকি মানে কাকিদের বাড়িতেই পরিক্রমা হয়, তো আর কি বাড়ি বাড়িতেও আনতে হয়, সেজন্য আমরাও আজকে আনবো, কারণ কালকে চলে যাবো বাড়িতে আমি, সেই জন্য ভাবলাম যে বাড়ি যাওয়ার আগে আমি আর কি পরিক্রমাটা, শাশুড়িমা বলছে যে তুমি যাওয়ার আগে পরিক্রমাটা তাহলে এনে গেলে ভালো হয়, তো সেই জন্য আর কি পরিক্রমাটা আজকে নিয়ে আসবো। তো সেই জন্য খইটই বাছতে হবে। তো আর কি তাড়াতাড়ি করে এখন ভাইফোঁটাটা হয়ে গেলে তো দুপুরে রান্না বাড়া সব তো হয়েই গেছে, তো এখন আর কি সবাই খাওয়া দাওয়া করে নেব। তো দেখো বন্ধুরা ফোঁটা দেওয়া প্রায় কমপ্লিট, এখন আমরা সবাই খেতে বসে যাব, দুপুরের খাওয়া এখনও হয়নি। তো দেখো এদিকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, তো সবাইকে ভাত বেড়ে খেতে দিয়ে নিয়ে আর কি দিয়ে তারপরে আমি পরে খাবো। তো দেখো ওনাদের খেতে দিয়ে দিচ্ছে, তো ওনারা খাচ্ছে, শাশুড়ি মাও খেয়ে নিচ্ছে। সবাইকে খেতে দেওয়া হয়ে গেলে তো আমি ভাত বেড়ে আমি এখন খেয়ে নেব। তবে বিকালবেলা অনেকটাই কাজ আছে। এদিকে দেখো শাশুড়ি মা খই বাছতে বসে গেছে, তো খই বাছা হয়ে গেলে আর ওইদিকে আমি মানে অন্যান্য কাজগুলো সব করে নেবো। ওইদিকে মেয়েকে খাওয়ানো দাওয়ানো সবটাই করতে হবে। তো করে নিয়ে তারপরে আবার দেখো উঠোন ঝাড় দিতে বসে গেছি, তো উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা আজকে বিকালবেলা একটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কি সন্ধ্যাবেলা পরিক্রমা হবে, তো সেই জন্য আর কি উঠোনটা ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে। অন্যান্য দিন হয়তো দিই না, তো আজকে দিয়ে নিচ্ছি। ভাবলাম যে উঠোনটা নোংরা, কারণ শেফালি ফুলের পাতাগুলো পড়ে, তো পড়ে আর কি অনেকটাই নোংরা হয়ে থাকে, তো সেই জন্য আর কি উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে উঠোনটা আবার একটু মুছতেও হবে, মুছে তুলসীতলার সামনে একটু মুছে আর কি। তারপরে আর সন্ধ্যা হয়ে গেলে তো আর সন্ধ্যাবেলা আমার বিকালবেলা মানে কাজগুলো হয়ে সন্ধ্যাবেলা কাজ আছে, এদিকে পাঁচালি পড়তে হবে লক্ষ্মী ঠাকুরের, আজকে বৃহস্পতিবার, তো পাঁচালি পড়বো। আবার সন্ধ্যাবেলা পরিক্রমা যাব, পরিক্রমা আবার আসবে, বাড়িতে করতে হবে, তো অনেকটাই কাজ। তো সারাটা দিন দেখো আজকে কিভাবে গেল, কীভাবে যাচ্ছে, অনেকটাই কাজকর্মের উপর দিয়ে সারাটা দিন গেল। ওইদিকে দেখো শাশুড়ি মা মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলো, তো দেখো মেয়েকে নিয়ে ঘুরে এখন বাড়িতে চলে আসছে, কারণ ওকে নিয়ে তো কোনো কাজ করা যায় না, খালি রাস্তায় দৌড়াদৌড়ি করে, তো সেই জন্য আর কি ওনাকে নিয়ে ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেছিলি, বিকাল হয়েছে। তো আমি দিয়ে কাজগুলো সব সেরে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটা সংসারের বউ যাকে বলে একটা গৃহবধূ, সে কিন্তু সংসারের কাজ তাকে সবটাই একা হাতে সামলাতে হয়, যতই শ্বশুর থাকুক শাশুড়ি থাকুক না কেন, কিন্তু তার কাজটা কিন্তু তাকেই করতে হয়, সে যে কেউ হোক না কেন। কারণ একটা ঘরের বউয়ের কাজ তো যেটুকু, তো সেটুকু তাকে করতেই হবে, হয়তো কারো কম কারো বেশি, তো সেভাবে আর কি সংসারের ভাব বুঝে যার যার মতন কাজ থাকে। তো যাই হোক দেখো কীভাবে সারাটা দিন আর কি কাজকর্মভাবে কাটা কাটানো সবটাই তোমরা দেখতে পাচ্ছ।
তো দেখো এদিকে উঠান ঝাড় দেওয়া হয়ে গেল আমার কমপ্লিট। এখন আমি তো মেয়েকে খাইয়ে দিয়েছিলাম, অফ ক্যামেরায় খাইয়ে দিয়েছি। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেলে এখন দেখছি শাশুড়ি মা গুড় জাল দিয়ে নিয়েছে। তো খইগুলো পাক দেওয়ার জন্য তো খইগুলো ঢেলে দিলাম। তো গুড় মানে জাল দেওয়া হয়ে গেছে, তো খইগুলো দিয়ে গুড়টা দিয়ে মাখিয়ে নিল। তো দেখো বন্ধুরা এদিকে সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা লাগাতে বসে গেছি, সন্ধ্যা লাগানো হয়েও গেছে। এখন আর কি রাধা গোবিন্দ আর গোপাল সোনাকে শয়ন দেবো, তো সেই জন্য আর কি সন্ধ্যার আর কি পুজো করা হচ্ছে।
ওহো ওই তো বুঝছি।
এদিকে দেখো পুজো করতে বসে গেছি। তো দেখো বন্ধুরা শাশুড়ি মায়ের গুড় দিয়ে খই মাখনা হয়ে গেছে। তো বাটির মধ্যে সুন্দর করে বেড়ে নিচ্ছে। তো একটু পরে তো আর কি পরিক্রমা হবে, তো সেই জন্যে আর কি ফলগুলো আমান্য করে নিতে হবে। তারপরে হচ্ছে সুন্দর করে যা যা মানে লাগে সবটা গুছিয়ে নিতে হবে। তো গুছিয়ে না ওগুলো সব গুছিয়ে শাশুড়ি মা গুছিয়ে নিচ্ছে। এদিকে আমি আর কি দেখো এদিকে পুজোটা করে নিচ্ছি, ঠাকুরটা শয়ন দিতে হবে সেই জন্য পুজোটা করে নিয়ে মা লক্ষ্মীর পাঁচালি পড়বো। তো দেখো এদিকে দেখছি আবার ভাগ্নে আবার দেখছি চলে এসেছে এদিকে জামা নিয়ে, কারণ তখন তো বোন আর কি ফোঁটা দিয়েছে, সেই জন্য আর কি একটা জামা নিয়ে এসেছে। তাই আর কি জামাটা পরিয়ে দিচ্ছি, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো জামাটা আর কি নিজের হাতে নিয়ে এসে আর কি ওকে পরিয়ে দিল।
তো দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট শ্রী তো অনেকটাই খুশি হয়েছে নতুন ড্রেস পেয়ে। তো দেখো ড্রেসটা পরে আর খুলতে চাইছে না, নতুন ড্রেস পরলেও একদমই খুলতে চায় না। তো দেখো এদিকে অনেকটাই খুশি। এদিকে দেখো আমি পাঁচালি পড়তে বসে গেছি।
মনে করহ প্রণামে বেঁচে থাক যেখানে, লক্ষ্মী ব্রত যেবা করে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার
তো
কে দিছে রে?
মনোবাঞ্ছা পুরে।
কে দিছে?
লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যায় যে যা আলয়।
দাদা। কে দিছে? বল দাদা।
ব্রত কথা যেবা করে ব্রত কথা লক্ষ্মী ব্রত কথা এটা হলো সমাপন, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ।
দাদা।
আসি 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 জোকা দাও। খারাপ দাদা ফটো তুলে, হ্যাঁ খারাপ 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 দাদা ফটো তুলে, দাদা ফটো তুলে।
তো দেখো বন্ধুরা, আমার লক্ষ্মী পাঁচালি পড়া কমপ্লিট হয়ে গেল। এখন আর কি এখন এখন সবাই মিলে চলে এসেছে পরিক্রমা করতে। তো ওদের ওখানে পরিক্রমা, কাকি শাশুড়িদের ওখানে পরিক্রমা হয়ে গেছে, এখন এখন আমাদের এখানে পরিক্রমা হবে। তো সেটারে আর কি জোগাড় টোগাড় করা হচ্ছে, সবাই চলে এসেছে। এদিকে দেখো গাছে কতটা সুন্দর, রাত্রেবেলায় দেখো কত সুন্দর শেফালি ফুলগুলো ফুটে ফুটে আছে আর কি। কালকে আর কি ঝরে ঝরে সব সকালবেলা পড়ে যাবে। অনেকটাই সুন্দর লাগছে, তাই ভিডিও না করে পারলো না, তোমাদের তোমাদের সাথে আর কি শেয়ার করলাম ভিডিওটা। তো দেখো এদিকে কাকা শাশুড়ি মা চলে এসেছে, তো এসে আর কি পুজোটা পুজোটা করছে, তুলসী ঠাকুরকে আর কি মানে নিবেদন করছে। তারপরে হচ্ছে সুন্দর করে তুলসী এখন পূজা টুজা করা সবটা হবে, হয়ে নিয়ে তারপর পরিক্রমা শুরু হবে।
তো দেখো বন্ধুরা, এদিকে বৃন্দা দেবীকে সুন্দর করে আরতি করা হচ্ছে, পুজো করা হচ্ছে। তো হয়ে নিয়ে এখন আর কি আস্তে আস্তে পরিক্রমাটাও শুরু হয়ে যাবে। তো দেখো পরিক্রমা শুরু হয়ে যাচ্ছে এখন। এদিকে আমার ছেলে আর কি সবাইকে তিলকের ফোঁটা দিচ্ছে, কপালে চন্দন পরিয়ে দিচ্ছে। তো দেখো এদিকে শুরু হলো কীর্তন। তো বন্ধুরা দেখো পরিক্রমা হয়ে গেল, কীর্তন করা শেষ, এখন সবাই প্রসাদ পাবে। তো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো কাকিমা আর দিদি আর কি যা হয়, তো উনি ওনারা দুজনে প্রসাদ দিচ্ছে সবাইকে। তো প্রসাদ নিয়ে সবাই আর কি যার মতন চলে যাবে। তো রাত্রেবেলা এদিকে রান্না বাড়া যাই করার করব, করে আর কি আজকের মতো ভিডিওটাতে এ পর্যন্তই রাখছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। রাধে।